যারা দুনিয়াতে নবীর সঙ্গে গাদ্দারি করেছে কবরে তারা নবীর দিদার পাবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। Pir_Mufti_Gias_uddin_Taheri সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ওলি আল্লাহ দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহু আকবার, খুশি,
নারে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন না কেন?
আল্লাহু আকবার।
তাইলে কবরে গিয়ে শান্তি পাইতে গেলে দুনিয়ায় থাকা অবস্থায় নামাজের দরকার আছে না নাই? কবরে শান্তি পাইতে গেলে দুনিয়ায় থাকা অবস্থায় রোজার দরকার আছে না নাই? কবরে শান্তি পাইতে গেলে দুনিয়া থাইকা মা বাবার খেদমত দরকার আছে না নাই? কবরে শান্তি পাইতে গেলে দুনিয়ার মধ্যে থাইকা ভালো কাজের দরকার আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইরা, মরার পরে দেখেন কেউ আপনার আপন হবে না, একমাত্র যিনি আপনার কবরে বাতি হয়ে আসবেন তিনি হলো সোনার মদিনাওয়ালা। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আরে দুই কদমে চমক খাব, দুই
কদমে চুমা খাবো,
বাউ চরণে ধুলি মাখব গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী
নূরের নবী,
আমার নবী জিন্দা নবী, দয়া করে থাই গো নবী নিদানের বেলায় বলো না, দয়া করে নিদানের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
পাই গো নবী,
দুই কদমে চমকাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে দুলি মাখে বগাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাস, আমার ওয়াজের বিষয়ে পড়ছি, এই ওয়াজের বিষয় ঢুকে যেতেছি, কষ্ট হবে আপনাদের? আরে কঠিন হাসরের দিনে কে তহরাবে নবী বিনে, কঠিন হাস
চরের দিনে
কে তহরাবে নবী বিনে, ওরে দয়া করে থাই গো নবী হাসরের বেলায় বলো না, দয়া
নবী।
হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে দুই কদমে চমকাবো, চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে।